ভিউয়ার্স দেখছিলেন দোসরা মার্চ রোজ রবিবার, প্রথম রমজান, মহিষ হাটা থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম পার্ট টু, আপনাদেরকে স্বাগতম। এখানে আমি বাচ্চা হাটা দেখাচ্ছিলাম। আপনারা যদি দেখেন মহিষ হাটায় কিন্তু কাস্টমার একেবারেই কম, তো মোটামুটি সব মহিষ সাজিয়ে নিয়ে বসে আছে। তো আমরা কাকার সাথে কথা বলছিলাম এই বাচ্চা মহিষগুলোর ব্যাপারে। এই বাচ্চা এখানে মোটামুটি ছয় ছয় পিস বাচ্চা আছে, আমার সামনেই দরদাম করছিল চাচা। মোটামুটি এগুলো আশি হাজার টাকা করে চাওয়া দাম ছিল পিস অ্যাভারেজ করে। আর চাচা সত্তর হলেও বেচা কেনার একটা খেয়াল আছে আর কি, এর নিচে না। মহিষগুলো দেখছিলেন একেবারে মোটামুটি ছয় সাত মাস বয়সের মহিষ। এগুলো বয়স এখনো হয়নি, আপনারা দেখতে পাচ্ছিলেন। চাচা দাম চাইছিল দু লাখ আশি, এক লাখ চল্লিশ করে। দু লাখ চল্লিশ দাম দিয়েছে আপনাকে? আটচল্লিশ, মানে এক লাখ চব্বিশ করে পিস দাম দিয়েছে অলরেডি। এখানে এই মহিষগুলো তাই সেম রেট। এই জোড়া কেমন দাম চা হচ্ছে ভাই? দুশো পঁয়ষট্টি। দেখছিলেন মহিষগুলো তাজা আছে, সরস। দুই লাখ পঁয়ষট্টি, এক লাখ বত্রিশ পাঁচ হাজার পাঁচশো করে পিস। এই মহিষগুলো জাত কি জাত ধরে এটা?
এটা দেশি জাতি, এটা
বয়স দুই দাঁত করে নাকি? দাঁত এখনো হয়নি। ভাই তিন লাখ পাঁচ হাজার দাম লাস্ট নিবে। ওজন কেমন হতে পারে আপনার ধারণা? মোটামুটি পাঁচ মণ, পাঁচ মণ করে হবে।
হ্যাঁ, পাঁচ মিনিট হবে।
এগুলো ভাইকে আমি দুই লাখ আশির একটা ধারণা দিলাম ভাইরা জন্য। এই পাশেরগুলো কেমন আসবে? এগুলো আপনার কেমন আসবে এগুলো? এগুলো তো হালকা দুশো পঁচিশ, এক লাখ সাড়ে বারো করে।
এই দুটো আবার পঁচিশ হাজার আসবে, দুশো পঁচিশ। হ্যাঁ, এক একবার সাড়ে বারো।
এগুলো তো বয়স হয়নি নাকি? দাঁত হয়নি?
আর এটা বয়স হয়েছে, একটা হয়েছে, একটা হয়নি, ওইটা হয়েছে, এটা
ওটা দুই দাঁত হয়ে গেছে। কি আর ওগুলো চাইতে এগুলো তো অনেক বড়, তাও এগুলো দাঁত হয়নি। এগুলো এগুলো তাহলে জাত ভালো,
এটা ভালো জাত বাচ্চা।
এখানে বসে না।
মানে একবারে লাস্ট পঁচাশি নাকি?
হুম,
কয় মাস বয়স হতে পারে এটা?
এই হলো কত আপনার আট আট মাস হলো।
আট মাস হবে। আর এই পাশেরগুলো কেমন দাম চাইছেন? এগুলো কেমন হয়েছে?
এটা একশো পাঁচ করে।
এগুলো একশো পাঁচ করে। দেখছিলেন এগুলো সব পালের মহিষ, একেবারে লোম কাটেনি। এখানে বকনাও দেখা যাচ্ছে। ছোট ভাই এটা কত?
এটা আসছে একশো পঁয়ত্রিশ,
দাঁত হয়েছে কি? দাঁত দুই দাঁত।
দুই দাঁত।
বেচা কেনা কেমন হবে?
বেচা কেনা খরিদ্দার
একশোর নিচে কি?
না, দাম হচ্ছে
কত দেখি দাম হচ্ছে?
আট হাজার দশ হাজার।
আট হাজার দশ হাজার দাম হচ্ছে।
বড় ভাই, এই জোড়া কেমন দাম চাইছেন?
বিক্রি হয়ে গেল ভাই, সঠিক বলতে পারলাম না ভাই।
কত দিয়ে?
ওটা ওই বড় ভাইরা আপনি দাম দর করেছে, ওরা জানে।
ও ওখানে লেনদেন হচ্ছে নাকি?
জি জি জি। না এটা লেনদেন না, ছাড়বো অফিসে গেছি।
এখানে এগুলো বেচা কেনা হলো। এখানে এক জোড়া বকনা মহিষ দেখা যাচ্ছে। ভিউয়ার্স দেখছিলেন রমজান মাসে সব ছায়াতে ছায়াতে মহিষগুলো বাঁধা আছে। এখানে অনেক জাতের মহিষ আছে, ষাঁড় এবং বকনা। তো আমরা এই তিনটা বকনার দাম দরের ব্যাপারে বলছিলাম। ভাই, এগুলো কি দাঁত হয়েছে? দাঁত দাঁত একটা হয়নি? দাঁত হয়নি মহিষগুলো। মোটামুটি ভাই সাড়ে তিনশো তিনটা মিলে আশা করছিল। ভাইকে তিন লাখ দশ পর্যন্ত সর্বোচ্চ দাম দিয়েছে। ভাই টার্গেট করছে হয়তো বা তিনশো বিশে এই তিনটা মহিষ ছেড়ে দিবে। দেখতে পাচ্ছিলেন মহিষগুলোর ওজন চার মনে কম হবে এক একটা। এই জোড়া মহিষ মোটামুটি চোদ্দ মনের একটু শর্ট হতে পারে। দাম চাওয়া হচ্ছিল সাড়ে চার লাখ। গরু মহিষালা বলছে পনেরো মনের টার্গেট দিচ্ছে। বয়স কি পুড়ে গেছে? ছয় দাঁত করে বয়স। ভাই বয়স কয় দাঁত এই জোড়া মহিষের?
চার দাঁত, চার দাঁত।
কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিনশো। কাস্টমার তো দাম দিল কিছুক্ষণ আগে, কেমন দাম দিচ্ছে?
দাম ভাই সত্তর আশি
দুশো সত্তর আশি এরকম দাম দিচ্ছে।
নব্বই। কত
ওজন কেমন ধারণা করা হচ্ছে? এক একটা ওজন কেমন হবে?
ওজন গড় গরম পাঁচ মন
পাঁচ মণ করে হবে।
পাঁচ মন।
চাচা কেমন দাম চাইছেন? পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ। বয়স এখনো হয়নি,
বয়স জোয়ান হলো।
নতুন পড়ছে।
হ্যাঁ,
চার লাখ সত্তর চা দাম, নতুন বয়স পড়ছে মহিষগুলোর, অনেক তাজা মহিষ। ওজন কেমন হতে পারে কাকা এই জোড়া?
দুটো পনেরো মন।
সাড়ে সাত মণ করে হবে
চাওয়া দাম সাড়ে চারশো।
জোড়া। এই মহিষগুলো গাব আছে, কয় মাসের গাব আছে?
দাম আছে ওটা নয় মাস, এটা সাত মাস পার।
এটা নয় মাস চলছে, এটা সাত মাস পার হয়ে গেছে। এটার লেজ নাই, আপনারা দেখতে পাচ্ছিলেন। সাড়ে চারশো চাওয়া দাম ছিল, বেচা কেনা হয়তো একটু কম হতে পারে। দেখছিলেন সারি সারি গাভী মহিষগুলো এখানে বাঁধা আছে, তার সামনে বাচ্চাগুলো এভাবে বাঁধা আছে। এই গাভী বাচ্চা মহিষগুলো এখানে বেচা কেনা হচ্ছে। এই লট ছাড়াও পাশের লটে বেচা কেনা হচ্ছে, দেখতে পাচ্ছি আমরা।
বিশাল বিশাল কাটাই মাপে এই গাভীগুলো বেচা কেনা হচ্ছে, দেখছিলেন। এগুলো অনেক সুবিশাল। ভাই ভালো আছেন ইব্রাহিম ভাই?
হ্যাঁ ভাই,
এই জোড়া কেমন দাম চা হচ্ছে এই পাড়ে জোড়া?
এই জোড়া সাত লাখ, সাত লাখ সাড়ে সাত লাখ।
হ্যাঁ, আট লাখ, সাত লাখ, সাড়ে সাত লাখ করে চাওয়া দাম। লাস্ট ফাইনালে বেচা কিনা কেমন হতে পারে এটা বাজারের উপর ডিপেন্ড করবে।
ওইটা বলা যায়, বাজারের উপর ডিপেন্ড।
আর এই এই পাটা মোষটা কত?
চারশো চার লাখ।
এটা তো মনে হয় ই আছে পাটা মোষ।
পাটা পাটা
কত এটা চাইছেন? সাড়ে চার।
হ্যাঁ হ্যাঁ।
ভাই বাচ্চা সহ মহিষ, গাভী মহিষ কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? দুইশো পাঁচ। কেবল ঢোকাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছিলেন ছেলে বাচ্চা সহকারে মহিষ। মহিষের দুধ ভালো আছে। দুধ কয় লিটার করে হয় এটা? হ্যাঁ, দশ কেজি। এটা কি পালের? পার হওয়া না, এটা পালের মানে পোষা। এটা এটা মহিষের বয়স কত হয়? নতুন বয়স, নতুন পুষছে আর কি, জোয়ান হয়েছে। চাচা গাভী বাচ্চা কেমন দাম চাচ্ছিলেন?
যে
কত দাম চাচ্ছেন?
এক লাখ পাঁচচল্লিশ হাজার।
এক লাখ পাঁচচল্লিশ। গাভীর বয়স কত?
তারপর দুই দাঁত,
দুই দাঁত। এটা কি প্রথম বিয়ান?
প্রথম বিয়ে, মেয়ে বাচ্চা,
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা। বাচ্চা খুব সুন্দর তো।
খুব সুন্দর।
কত কি হলে বেচা কিনা হবে এটা চাচা?
এখন কত হবে না, ধরেন কিছু কম হবে।
কি কম বলতে গেলে কি এক লাখ দশের দিকে আসে?
না, বিশ পঁচিশ তিরিশ এরকম।
বিশ। আচ্ছা, বিশ খাটলে তার পঁচিশ খাটবে না। যাই হোক, দুধ কয়টা হয়?
দুধ পাঁচশোটা,
পাঁচ ছয়টা হয়। বাসা কোথায় আপনার?
বাসা নাটোরে।
নাটোর থেকে নিয়ে এসছে চাচা। এদিকে আর একটা খুব সুন্দর বাচ্চা। সকাল সকাল আমরা হাটে এসেছি রমজান মাসের প্রথম রমজান মাসে। ভাই গাভীর বয়স কত?
ছয় দাঁত। ছয় দাঁত।
ছয় দাঁত। এটা এটা কয় নাম্বার বিয়ান?
ওরা তিনে চলছে।
তিনটা চলছে। কত দাম চাইছিলেন?
দাম চাইছিলাম দুশো বিশ।
দুইশো বিশ। আমরা ওইদিকে একটা মুন্ডি গাভী বাচ্চা দেখতে পাচ্ছি, সেটা দেখে আসি দাম দর। এই যে এখানে এটা দাম দর চলছে। ভাই গাভীর বয়স হয়েছে? গাভীর বয়স দুই দাঁত। প্রথম বিয়ান তো তাই না? কত দাম চাচ্ছেন গাভী বাচ্চা? দুধ কয়টা হয়? দুধ দুধ সাত কেজি হয়। খুব সুন্দর বাচ্চা। গাভীর বয়স তো পুড়ে গেছে নাকি? কেমন দাম চাইছিলেন? দুইশো দশ। বেচা কিনা কেমন হতে পারে? দেড়শো ভেঙে আসবে?
না ভাই,
দেড়শোর উপরে বেচা কিনা হবে।
হ্যাঁ, দেখছিলেন খুবই সুন্দর মানের বাচ্চা সহকারে গাভীটি। সব বাচ্চা ছাড়া না বাচ্চা আছে?
বাচ্চা আছে।
ওই সামনে বাচ্চা নাকি? আরে বয়সে কয় দাঁত গাভীর বয়স? দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন চাচা?
দাম চাচ্ছি মেলাই আড়াইশো ষাট
কত? আড়াইশো ষাট। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
বলেছে,
কি একশো সত্তর আশি দাম পাচ্ছেন?
বেশি পাচ্ছে,
বেশি পাচ্ছেন। আর পাশের এটা এটা এটাও আপনার?
ওটাও আমার
এটা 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 বয়স কত?
চার দাম।
এটা কেমন হলে ছুটবে চাচা?
ওটা আমি দাম চাচ্ছি পঁচাশি।
এক লাখ পঁচাশি।
পঁচাশি।
কেমন হলে ছুটবে এটা?
দাম পঁয়ষট্টি বলে।
এক লাখ পঁয়ষট্টি বলে। এটাতে বাচ্চা নাই নাকি? এটা বাচ্চা ছাড়াই। দুধ কয়টা হয় চাচা এটার?
দশ কেজি বারো কেজি।
দশ কেজি হচ্ছে?
হ্যাঁ, দশ কেজি এমনি পাওয়া যায়।
হুম। বাচ্চার বয়স কয় মাস হলো ভাই? বাচ্চার বয়স কয় মাস?
আট মাস।
আট মাসের বাচ্চা। এই বিশাল বড় তো গাভীর সমান হয়ে গেছে। গাভী মুন্ডি বা গাভীর বয়স কয় দাঁত?
যাবি ছয় দাঁত।
ছয় দাঁত। এটা এটা কয় নাম্বার বিয়ান?
দুই নাম্বার।
দ্বিতীয় বিয়ান। আপনারা দেখতে পাচ্ছিলেন গাভীর বাট খুব একটা ভালো ঠেকছে না, কিন্তু মোটামুটি বড় বডির গাভী এবং বাচ্চাটা মাশাআল্লাহ দেখার মতো বিশাল বড় বাচ্চা। আমরা এখানে দাম দর হচ্ছে দেখছিলাম।
না দিতে হবে না দাম ভাই।
ভাই কত দাম চাইছিলেন এই জোড়া?
এর দাম চাইছি ভাই একশো পনেরো।
না বাচ্চা গাভী বাচ্চা সহকারে।
গাড়ি ভাই চার হাজার আর চাইছি ভাই, এটা চাইছি দুইশো পঞ্চাশ।
হ্যাঁ জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চার দাম কত বললো?
বাচ্চা দাম বলছে নব্বই পঁচানব্বই বলছে।
নব্বই পঁচানব্বই বলছে।
দিব রে ভাই, আপনি দাম করেন না, করে নিলে করে দিব না, কয়েছে আপনাকে আমি।
দেখছিলেন বিশাল সাইজ বাচ্চা, দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাইছি এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। গাভীর দুধ কয় লিটার হয়?
এখন বর্তমানে চার লিটার সাড়ে তিন লিটার।
চার সাড়ে তিন লিটার। কি বেচা কিনা কি একশো দশের নিচে হবে? একশো দশ, একশো দশ বেশি বলছে। এখানে দেশি গাভীগুলো বেচা কেনা হচ্ছে দেখতে পাচ্ছিলেন। মোটামুটি একশো দশ পনেরো এরকম বাজেটের মধ্যে এগুলো বেচা কেনা হচ্ছে। তো আমি আরেকটা গাভী বাচ্চা আপনাদেরকে দাম করে দেখাই। এটা এটার গাভীর বয়স কত?
এটা বাচ্চা, গাই বাচ্চা।
কত গাভীর বয়স কত? গাভীর বয়স পুড়ে গেছে। কত দাম চাচ্ছিলেন এটা? কত
দাম দাম চা দাম এক লাখ পনেরো হাজার,
বেচা কিনা দাম?
দশের ভিতর বেচা যাবে।
দশের মধ্যে? একশো ভাঙে না
না না, একশো ভাঙে খালি গরু দিবে না।
চাচা? বকনা কত? বকনা কত দাম চাচ্ছেন? পঁচাশি। বেচা কিনা কেমন কি? সত্তর ভাঙা যাবে? সত্তর ভাঙবেন না?
ভিউয়ার্স, চাচা আমার চ্যানেলের একজন দর্শক, চাচা আসছে চাঁদপুর মতলব থেকে। চাচার নাম কি?
আমার নাম শহীদুল্লাহ।
কি নাম? শহীদুল্লাহ।
শহীদুল্লাহ।
চাচা রোজা আছেন তো নাকি?
জি।
রমজান মাসে কষ্ট করে চলে আসছে আমাদের হাটে গরু দেখতে। চাচাকে কিনতে আসছেন না দেখবেন আজকে?
আজকে দেখবো।
দেখবেন, ভিজিট করতে চলে আসছে। ভিউয়ার্স, শহীদুল চাচার আজকের বকনা কালেকশন মোটামুটি পাঁচ পিস আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে এই বকনাটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার নাকি তাকে কেউ দাম দিচ্ছে। এটা বয়স হয়েছে, দাঁত হয়েছে? দাঁত একটাও হয়নি এটার। তলা খুব সুন্দর। না তলা সুন্দর দেখতে পাচ্ছি। যাই হোক, হাইটও অনেক ভালো গরুটার। গরুটা এক লক্ষ পঁয়তাল্লিশের কথা বলে, আর পঁয়ত্রিশে দাম নাকি তাকে দেয়। আমি চিন্তা করছি এটাই তাকে বাড়ি দিচ্ছে হয়তো, বা এটাই তার বেচার ইচ্ছা, পঁয়ত্রিশ। ভিউয়ার্স, এই জোড়া গরু কেবলমাত্র বেচা কেনা হলো, এখানে হাসিল হলো। ভাই কোথা থেকে নিয়েছেন এসছেন আপনি?
এটা এখান থেকে রাজশাহী সিটি
না না, আপনি কোথা থেকে কিনেছেন? আপনার বাসা কোথায়?
নাটোর, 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 চাঁদপুর নাটোর।
চাঁদপুর নাটোর। আচ্ছা, এই জোড়া গরু জোড়া মিলে কত পড়লো?
দু লাখ দু এক হাজার।
দুই লাখ এক হাজার। তাতে ওজন কেমন তাক করেছেন? ওজন কেমন হতে পারে আপনাদের হিসাবে?
সাত মন হবে।
দুটো মিলে সাত মণ, সাড়ে তিন মণ করে। দেখছিলেন ভাই কুরবানির উদ্দেশ্যে এই গরুগুলো কিনছে, কুরবানিতে বেচবে। এই গরুটা এখানে লেনদেন হচ্ছে চুয়ান্ন হাজারে বেচা কেনা হলো। এই গরুটা দাঁত হয়নি নাকি? কুরবানিতে দাঁত হবে? হবে না, পালার জন্য নাকি? শুধুমাত্র চুয়ান্ন হাজার। অনেক সুন্দর, ভালো হয়েছে। এটা একটা দেশি গরু পালার জন্য। এই কুরবানিতে আসতেও পারে না আসতেও পারে, তবে গরুটা খুব দামে জিতছে ভাই। ভাই ভাই কোথা থেকে এসেছেন? আপনার বাড়ি কোথায়?
বাগাদি বড়া।
বাগাতে পারে নাটোর। ভিউয়ার্স, এই গরুটা মাত্রই বেচা কেনা হলো, ছাড় হলো, আপনারা দেখতে পাচ্ছেন চুয়াত্তর হাজারে, চুয়াত্তরের ওপর চার। গরুটার বয়স হয়নি, গরুটার বডি ভালো, এটাকে দেশাল বলা হয়, অরিজিনাল দেশি না, দেশির সাথে শাহিওয়ালের একটা পার্সেন্টেজ আছে। এই গরুটা পালার জন্য নিল। কোথাকার মানুষ নিল ভাই? বাড়ি কোথায় আপনার? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো কাকড়ামারি, চারঘাট।
চারঘাট কাকড়ামারি। হ্যাঁ, পালার জন্য নিলেন নাকি?
পালার লাগে,
পালার জন্য, পালার জন্য বাহাত্তর
আচ্ছা ঠিক,
পালার লাগে
চুয়াত্তর, যাও
চুয়াত্তর, ঠিক আছে, যান, চলে যান।
চুয়াত্তর হাজার।
এটা কি বয়স বয়স হয়েছে? বয়স দাঁত হয়নি? দাঁত হয়নি। কোথাকার মানুষ কিনলো এটা?
নাটোরে।
নাটোর। এক লাখ পাঁচ দিয়ে নাটোর, নাটোরের লোক নিল। আজকে নাটোরের লোকজন বেশি আসছে দেখছি। গরু কিনছে এটা এক লক্ষ পাঁচ হাজারে। বয়স বয়স দুই দাঁত বললেন না দাঁত হয়নি? দাঁত হয়নি।
এই গরুটা মাত্রই কেনা বেচা হলো, দাঁত গ্যাপ হয়ে গেছে, দাঁত হয়নি, কুরবানিতে উপযুক্ত হতে পারে। আপনি কিনলেন?
মামা কিনেছে।
আপনি কিনলেন? কোথায় বাসা?
এই সিলিন্ডার।
তাহলে তো আপনি হাটের কাছের লোক।
হ্যাঁ, বাড়ির পাশে।
কত দিয়ে? সাতষট্টি হাজার।
পাঁচশো।
সাতষট্টি হাজার পাঁচশো। ভালো হয়েছে। ভিউয়ার্স, এই জোড়া গরু পালার জন্যে এই চাচা কিনলো দুর্গাপুর থেকে নাকি? কিনলো হচ্ছে এক লক্ষ আটান্ন হাজারে। এক লক্ষ আটান্ন।
এক লাখ আটান্ন।
কয় মাস পালবেন এগুলো?
এটা যতদিন বেচার মতন হবে ততদিন হবে।
আচ্ছা, তাহলে আপনাদের মনে হয় কুরবানির গরু ছিল, ওটা বিক্রি করে দিয়ে আবার কিনে ফেললেন নাকি?
এটা গরু দুই লাখে বেঁচে দিয়েছি পরশু দিন।
দুই লাখে পরশু দিন বেচে আজকে আবার গোয়ালে ভরছেন আর কি। হ্যাঁ, গৃহস্থের আসলে এটাই কাজ, ওরা আগেই গরু বিক্রি করে দিয়েছে, দেখতে পাচ্ছিলেন, দিয়ে জোড়া কিনলো। মোটামুটি এই জোড়াকে আবার ভালো করে পাইলে পুষে বড় করে দাঁতের গরু করে বিক্রি করে দিবে। আর আবার
না, আমরা দৌড়ি আপনার
দুর্গাপুর কোন গ্রাম থেকে নিলেন? সাইবার দুর্গাপুর।
এ তো সাত
এই গরু এই গরু চা দাম চাইছিল কত এই জোড়া?
মেলা এক লাখ নব্বই।
এক লাখ নব্বই চাইছিল, ফাইনালি এক লাখ আটান্নতে বেচা কিনা হলো।
পাঁচ হাজার লাভ গেল ক্যাশ টাকা।
আমরা এই জোড়া দেখছিলাম এবং এই জোড়াও দেখছিলেন। এই জোড়ারও এই জোড়াতে কেমন দাম চাওয়া হচ্ছে?
জোড়া চাওয়া দাম চাওয়া একশো নব্বই।
একশো নব্বই।
হুম।
তাতে এগুলো কি ষাট ভেঙে আসবে?
না, ষাট ভেঙে আসবে না।
আসবে না। তাই না? এই জোড়া একটু এই জোড়ার চাইতে একটু ভালো, একই সাথে একই মালিকের ঘোড়া গরু আর কি। ভাই কত দিয়ে কিনলেন ভাই? ও বড় ভাই কত দিয়ে কিনলেন? জোড়া সাড়ে তিন। এটা আর ওই সামনে যাচ্ছে। ছিয়াত্তরে কিনলেন নাকি? ছিয়াত্তরে কিনলো এটা। বড় ভাই বলদের দাম কত হলো?
একশো সত্তর।
এক লাখ সত্তর। পালার জন্য নিলেন? একটা শিং ভাঙা মনে হচ্ছে। এই কালো শার্টটা কত হলো? কত হলো? কত হলো ভাই? এক লাখ ছয়। বয়স হয়েছে তো, দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি। কত দেবেছিলেন? এক লাখ সত্তর। এক লক্ষ সত্তরে চলে যাচ্ছে এটা। আঙ্গেলের জোড়া মহিষ কত দিয়ে কিনলেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। বয়স কয় দাঁত করে? ছয় দাঁত করে বয়স। সাড়ে তিন লাখে এই জোড়া বিক্রি হয়ে চলে যাচ্ছে। জোড়া কত?
জোড়া হলো দুইশো পাঁচ।
দুই লাখ পাঁচ। দুই লাখ পাঁচে বাচ্চা জোড়া বিক্রি হলো, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা এই ক্রসটার দাম জিজ্ঞেস করব। এটা কত হলো চাচা? কত কত হলো ভাই?
এক লাখ ছিয়াশি। ওজন কতটুকু ধরছেন?
ওজন কত? সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন। ক্রস জাতের গরু, সাড়ে ছয় মন হিসাবে কিনা। ভাই কত দিয়ে কিনলেন? এক লাখ পনেরোতে বেচলেন। কি ও রানা? আচ্ছা, এই কোথায়, চট্টগ্রাম নাকি?
হ্যাঁ।
বড় ভাই জোড়া কত হলো?
এই জোড়া হলো তিনশো চল্লিশ।
তিন লাখ চল্লিশ। বয়স কয় দাঁত করে? জোড়া দুইটা মিলে জোড়া কত মন হবে? ও পোষার জন্য। কোথা থেকে আসছেন আপনি? চাপাই থেকে।
এগারো হাজার।
এক লাখ এগারো। ক্রস জাতের গরু এক লক্ষ এগারোতে কিনলো। ভাই কালো গরুটা কত দিয়ে কিনে কেনা বেচা হলো? ভাই কত হলো ভাই?
পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। ওজনটা কেমন তাক করছেন?
সাড়ে চার মন।
সাড়ে চার। ভাই এটা কিনলেন? ও বিক্রি করে হয়নি এখনো। ভাই এই ভাই জোড়া মোষ কত হলো ভাই? বড় ভাই এই জোড়া মোষ কত হলো?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ লাখ। আপনাদের জোড়া কত হলো?
চারশো।
পুরো চারশো।
হ্যাঁ,
ওজন কেমন হতে পারে জোড়া মিলে, দুইটা মিলে?
তেরো চোদ্দ মন,
তেরো চোদ্দ মন হবে?
বারো তেরো মন।
বারো তেরো তেরো মন। হ্যাঁ পঁচাত্তর। কিছুক্ষণ আগে আমার প্রথম পার্টে এক ভাই জিজ্ঞেস করছিলেন একশো কেজি ওজনের ক্রস গরুগুলো, তো আমার কাছে মনে হচ্ছে এটা একশো কেজির একটু প্লাস হবে। এটা পঁচাত্তর হাজার কিনলো ভাই। কাকা বাচ্চা কত দিয়ে কিনলেন মহিষের?
পঞ্চাশ।
শুধু পঞ্চাশ? যান
হ্যাঁ, কত হলো?
পঞ্চাশ পঞ্চাশ। কত দিয়ে কিনলেন?
চল্লিশ।
এক লাখ এক লাখ চল্লিশ। ভাই ভাই এই বল জোড়া কত দিয়ে কিনলেন ভাই? ভাই কত হলো এই জোড়া? তিন তিনশো চল্লিশ দিয়ে এই বল বিক্রি হয়ে যাচ্ছে, দেখছিলেন খুবই সুন্দর লাল রঙের এই বল জোড়া। হ্যাঁ, বেচা কেনা হয়ে বিটে চলে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে গাড়ি লোড হবে। মামা এই মহিষের কত দাম হলো? দুইশো আঠারো। দুই লক্ষ আঠারো দিয়ে মহিষ কেনা বেচা হয়ে যাচ্ছে। গাভী কত দিয়ে কিনলেন?
আঠারোটা বেচলো।
এক লাখ আঠারো দিয়ে বেচলেন। এক লক্ষ আশি হাজার দিয়ে এই বল বেচা কেনা হলো। একটা বিশাল ষাঁড়ও আসছে। ভাই কত দিয়ে দিয়েছেন এটা ভাই? বড় ভাই কত দিয়ে দিলেন? এটা দাম জানে না।
সপ্তানব্বই।
এক এক লাখ সপ্তাশি হাজারে এটা বেচা কেনা হয়ে চলে যাচ্ছে চলে যাচ্ছে দেখছিলেন প্রায় ছয় মন ওজন। কত হলো?
গাভি দাম শুনি ভাই।
দামটা বলতে পারছে না ভাই। মহিষ কত হলো ভাই এই জোড়া? চার লাখ পনেরো। চার লাখ পনেরোতে এক জোড়া মহিষ বিক্রি হলো। বড় ভাই এই জোড়া কত হলো?
বলতে পারছি না ভাই।
পেছনের লোক বলতে পারবে। ভাই কত হলো এই জোড়া? সাড়ে পাঁচ লাখ।
রাস্তার মোড়ে।
এই এই বল কত হলো বড় ভাই? বল কত হলো এই জোড়া? পুরা পাঁচশো। ও ভাই কত হলো এই জোড়া?
ভাই দু লাখ আঠারো।
দুই লাখ আঠারোতে এক জোড়া দেশি বলদ বেচা কেনা যাচ্ছে।
যাবে গোর দাঁত।
ভাই এটা কত হলো? উনষাট। সুন্দর শাহিওয়াল গরুটা এখানে হাসিল হচ্ছে, টাকা লেনদেন হচ্ছে, ছিয়াশি হাজারে বেচা কেনা হলো। আপনারা দেখতে পাচ্ছিলেন। আজকে হয়তোবা একটু দাম আমার কাছে বাজার কমই মনে হচ্ছে, আপনারা বিক্রিত গরুগুলো দেখলে বুঝতে পারবেন। বিশেষ করে এই গরুটা তো আমার কাছে ভালো মনে হচ্ছে, ক্রেতা জিতেছে বর্তমান বাজার অনুযায়ী। কত হয়েছে এটা? দেড়শো। দেড়শো পুরা। কত হলো? কত হলো এটা? ষাট পুরা। ভাই বাচ্চা কত হলো? বাচ্চা পঁচাশি হাজার।
পঁচাশি ভাই।
খুব সুন্দর হয়েছে।
দুই কম নব্বই, দুই পার নব্বই।
হ্যাঁ তো দাঁত হয়েছে, দাঁত
দাঁত কেবলই হয়েছে।
দাঁত হয়ে যাবে, তার মানে ফাঁক হয়েছে। অষ্টআশি হাজারের বেচা কেনা হলো এটা।